কিরে, 12টা বেজে গেছে, এখনো উঠিস না? ইদানিং তোর কারবার তো কিছুই ভাল লাগিচ্ছে না।
মনে শান্তি নেই, উঠে কি করবো? তে কি হচ্ছে, এত চিল্লে চিল্লি করিচ্ছ কে?
সবাই কলেজে যাচ্ছে, তুই যাবো না?
না না, আমি কলেজে যাবো না।
সত্যি করে কত, তোর কি হয়েছে? 7 দিন হলো দেখিচ্ছি খালি উল্টাপাল্টা কাজ করিচ্ছু। হুন্ডা কিনে নিবো নাকি?
না হলে হুন্ডা মুন্ডা নিবো না, আমি একটা মেয়েকে ভালোবাসি, অক বিয়ে করবো।
জুম্বাই জুম্বাই 7 দিন বয়স, নাকে টিপে দিলে দুধ বাড়াবি, তাই করবি বিয়া? তুই খাস বাপের হোটেলে, বইক কি খিলাবো?
সরকারি নিয়ম অনুযায়ী আমার 21 বছর পার হয়ে গেছে, যদি বিয়ে করাও তো ভালো, না হলে কিন্তু গলার দড়ি দিমু।
যত বড় মুখ না তত বড় কথা। তুই আমার চোখের সামনে থেকে সত্য, যা ইচ্ছা করে গাজা। আর একদিন যদি বিয়ার কথা গো, চড়ায় দাঁত ফেলে দিমু। কাজ কাম কিছু করার নাম নাই, বিয়া করার হুক উঠছে।
চাচা, আপনার দোকানে কি লাইলনের দড়ি আছে?
লাইলনের দড়ি দিয়ে কি করবে? তোমাদের বাড়ির তো গরু নাই।
গলাত ফাঁস দিমু, এই জীবন আর রাখবো না।
লাইলনের দড়ি দিয়ে তো কাম হবি না, যখন টান পড়বি লম্বা হয়ে যাবি। তুমি পাটের দড়ি নাও। তে কয় হাত নিবার চাচ্চাও?
দেন 10 হাত দেন।
10 হাত দিয়ে হবি না, 20 হাত নাও। ওই সময় যদি কম পড়ে কুটি পাবেনি। তে কবে ফাঁস দিবে চাচ্চাও?
আজকে কিনে রাখবো, কালকে দিবে চাচ্ছি।
এ হে, কালকে তো আমি থাকবো না, দাওয়াত আছে। তে আজকে দিলে হয় না? আমার না শখ গলাত ফাঁস দিয়ে মরা মানসিক দেখার, কিংকে করে ঝুলে থাকে। এল্লা কাজে বেশি দেরি করা লাগে না, হঠাৎ করে মন ঘুরে যায় পারে, তখন দড়ি কেনাই লস হবিনি।
আপনাকে এমবা বেশি কথা কন, দোকানদার মানুষ যা চাচ্ছি তাই দিবেন, অত কথা কন কে?
মরার বিষয়ে কথা আনা বেশি কওয়া লাগে। দক্ষিণ পাড়ার আবুল আমার থেকে দড়ি নিয়ে যে ফাঁস দিছে, সেই টাকা এখনো পাইনি। দোকানে বাকি নিষেধ, দড়ি তো আরো দেওয়া যাবি না।
ধের, আপনার কাছ থেকে দড়ি কিনবো না, থাকেন।
আরে রাগ করিচ্ছ কে? দাম এনা কমই ধর্মনি, যদিও ফাঁসির দড়ির দাম এনা বেশি। আর দড়িও এক নাম্বার দিমুনি, মরার 100% গ্যারান্টি, বেচলে টাকা ঘুরত নিয়ে যায়। ও
ইন তো দেখি সেই ফাউল লোক, নিষেধ করা বাদ দিয়ে আমাকে আরো উস্কে দিচ্ছে, শালা মরমুই না যা।
কে মরার শখ মিটছে? আজকালকার মানুষের সোজাভাবে কথা বলে তো বোঝে না, সেই জন্যই উল্টাভাবে কওয়া লাগে। যুগ জামানা যেমন পাল্টে গেছে, কথা স্টাইলও বদলান লাগবি, তাহলে গিয়ে মানুষ সোজা হবি।
আজকাল মরবের ছেলেও শান্তি নাই, মানুষজন টিটকারি করে। এনা চাকরি বাকরি যে কর্ম সে জো নাই, টাকা পয়সা না থাকলে কি বুদ্ধি বের হয়?
এ সুমন, এ দোস্ত, এদিকে আয়, তোর সাথে না কথা আছে।
কি হচ্ছে রে দোস্ত, ডাকিচ্ছু কে?
কে রে, তোকে সেই রাত থেকে কল দিচ্ছি, ফোন বন্ধ কে?
ফোন বন্ধ করে থুসি, তহমিনারই বিয়ে হয়ে যাচ্ছে, ফোন রেখে আর কি করবো?
ফোন খোলে বে, রাত্রেবেলা বিয়া হয়ে গেছে, ওর জন্য শোক করে লাভ নাই। তোর জন্য তোর কষ্ট হচ্ছে না, এতই যদি ভালোবাসলো নি তাহলে কি আর বিয়া বসলো নি? কালকে ওর বাড়িতে গেছিলাম, তোর কথা একবারও করলো না, সেই আমোদে আছে। যাই তোক চায় না তার জন্য মন খারাপ করে লাভ কি? আবার তোর বাপের কাছ থেকে শুনলাম তুই নাকি গলার দড়ি দিব। জীবনটা অনেক ছোট, একটা মেয়ের জন্য তোর লাইফটা কি জন্য নষ্ট করবো? তার চাইতে লেখাপড়া করে চাকরি অথবা ব্যবসা কর, এরকম 10-12টা মেয়ে তোর পিছে পিছে ঘুরবি।
আমাক দ্বারা পড়াশোনা হবি না রে, ওল্লাপাল মাথার ঢোকে না।
তাহলে চাচার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য কর, তোর বাপের তো ভালোই টাকা আছে। এক বাপের এক বেটা, কাউকে তো ভাগ দেওয়া লাগিচ্ছে না, বাপ মরে গেলে তো সব তোরই।
বাপ তো সেটাই বোঝে না, মনে হয় মরলে কবরের টাকা নিয়ে যাবি। অল্প টাকার ইনভেস্টে ব্যবসা করবে তাহলে তাহলে নয় বাপে কয়া বলে নেওয়া যাবি।
তাহলে দোস্ত, ঢাকার তো সবুজ আছে, এর থেকে দই পাটে দি। ঢাকার তো বগুড়ার দই সেই ডিমান্ড। আর কয়েকদিন পর রোজাও আসিচ্ছে, সাথে যদি ঘোল পাঠাবার পারি তাহলে তো লালেই লাল হয়ে যাবো। ঘোষ পাড়ার গোবিন্দ কাকার সাথে আমার সেই সম্পর্ক, মাল বেচে টাকা দিলেও সমস্যা নাই। বললে মেয়ের চিন্তা বাদ দিয়ে এই লাইন ধরি, আগে লাইফটা সেটেল কর।
কথা তুই ঠিকই কছু, অল্প বয়সে বিয়ে না করে ব্যবসা বাণিজ্যই করি, তারপরে ওর চাইতে সুন্দর মেয়ে বিয়ে করে অক দেখে দেবো।
তাহলে যা, চাচার সাথে কথাবার্তা ক, কালকে থেকেই ব্যবসা শুরু করে দিবো। আর আমি সবুজের সাথে কথা করছি।
আচ্ছা ঠিক আছে।
ক্যারে তুই বলে মরবু, তুই আবার বাড়িতে চুকে যা মরেক গা। ভালো কোনো কাজ বাজ করার তো চিন্তা নাই, ম্যানসের বেটারা কত কি করিচ্ছে, আর তোর একটা মেয়ের জন্য খালি মরার চিন্তা।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি কে, আমিও এখন ব্যবসা করবো।
মিসেই কি করবো, ব্যবসা করবার গেলে যোগতা লাগে, সেটা তো তোর নাই। ঘুমের থেকে উঠিস 12টার দিকে, ইনকে করে ব্যবসা করলে না ঘটি বাটি সব আউট হয়ে যাবি।
ঢাকার যে সবুজ আছে না, ওর সাথে লাইন করে এর থেকে দই পাঠামো, মানিকের সাথে কথাবার্তা হচ্ছে। সামনে ঢাকার তো এখন দইয়ের সেই চাহিদা, সাথে ঘোলও পাঠামো। একবার যদি লাইন ক্লিয়ার করবে পারি তাহলে তো লালে লাল হয়ে যাবো। বেশি টাকা লাগবি না, তুমি খালি এক চালানের ক্যাশ দিও।
এই ব্যবসা করবে পারলে তো ভালো, বগুড়ার দইয়ের আলাদা একটা ডিমান্ড আছে। তুই লাইন ঘাট কর, টাকা পয়সা যা লাগে দিমুনি, তাও একটা কর্মের মধ্যে ঢোক।
তাহলে আব্বা আমি গোসল টোসল করে বের হচ্ছি।
আচ্ছা যা।